মা সবসময় চান কোলে শিশুকে আগলে রাখতে, কিন্তু এমন মাও আছেন যারা শিশুকে ঘুমের ওষুধ খাইয়ে অন্যের কাছে ভাড়া দেন আর তাকে অসুস্থ বানিয়ে দিনভর চলে ভিক্ষার কাজ। আবার অনেকেই ভিক্ষা করাচ্ছেন প্রতিবন্ধী শিশুকে দিয়ে। সমাজের এমন অন্ধকার কিছু দিক নিয়ে আশিকুর রহমান চৌধুরীর আরেকটি রিপোর্ট।
একটা কুকুরের চাইতেও যেন খুব একটা ভালো নেই সমাজের এই মানুষরা। তাই তো কুকুরকে এভাবে কাছে টেনে নেয়া। পাশে বসে আছেন দুজন মা। না, সমাজের আর 10 জন মায়ের মতো তারা নন। তারা অপেক্ষায় আছেন কোলে শিশুকে ভাড়া দেওয়ার জন্য। আবার যখনই ভিক্ষার জন্য এই শিশুরা ভাড়া হয়ে যাচ্ছে, তখনই তাদের খাইয়ে দেয়া হচ্ছে ঘুমের ঔষধ, যেন মাকে দেখার জন্য হঠাৎ করে তাদের ঘুম ভেঙে না যায়। আর ঘুমন্ত শিশুদের দিয়ে ভিক্ষার কাজটিও যেন ভালোভাবে সেরে নেওয়া যায়।
পেটে দেয় দি, আমার মাথার কোনো ছাতি নাই, আমার খাওয়াইবো কেনা?
ঘুম পাড়ানোর জন্য কি ওষুধ খাওয়ান?
জি।
ওষুধ খাওয়ালে কি বাচ্চা সারাদিনের জন্য ঘুমিয়ে পড়ে?
সারাদিন ঘুমাই পড়ে।
এটা কেন করেন?
এটা দু পয়সা পাওয়ানোর লেখা,
মানে বাচ্চা অসুস্থ এটা বোঝানোর জন্য?
জি।
কেন সন্তানদের ভরণ পোষণের জন্য নিজে কাজ করছেন না, এমন প্রশ্নের কোনো সঠিক জবাব মিলল না তার কাছ থেকে। পাশের মহিলাটিও জানালেন তার নানা সমস্যার কথা।
মানে আইয়া তো আমরা কোনো কাজকর্ম করতে পারি না। বাচ্চারা আমরা ভাড়া দিছি, মনে করেন মহিলাটা না আসে না, বইয়া রয়েছি, মহিলাটার আশা আইব নিব, এর জন্য আমি বসে রয়েছি।
এবার শোনা যাক একজন উজ্জ্বলের কথা। তখন দুপুর 12টা, সেই ভোরবেলা থেকে টানা মানুষের কাছে হাত পেতে যাচ্ছে 8 বছরের এই শিশুটি। প্রতিবন্ধী হিসাবে যেখানে তার বাড়তি যত্ন পাওয়ার কথা, সেখানে কেবল দু হাতের উপর ভর করে তাকে ছুটে বেড়াতে হচ্ছে দুটো টাকা পাবার আশায়।
আব্বা ভ্যান গাড়ি চালক কি সংসার, ঘর ভাড়া 1200 টাকা।
আর মা কিছু করে না?
মা করে, অনেক করে না, মার লয়া সিঙ্গেল আইছি।
আচ্ছা, ভিক্ষা করলে বেশি লাভ হয়?
হ্যাঁ। হ্যাঁ।
ডেইলি কত করে পাও তুমি?
100, 150, 200, 250 টাকা।
কিছু সময় দাঁড়িয়ে থাকতে থাকতেই কথা হয় উজ্জ্বলের মায়ের সাথে, যার একমাত্র কাজই হলো উজ্জ্বলকে দিয়ে ভিক্ষা করানো।
তখন আমার পোলার হলে কাজ করি আমি আজকে 2 বছর, কিছু খাই মানে কিছু জমাই পোলা ওখানে ছোট থাকতে ভিক্ষা করে খা, বড় হলে তো খাইতে পারবো না। তখন একটা দোকান পার দিয়ে আনি বয় যাইতে পারি।
সুবিধাবঞ্চিত এইসব শিশুদের মায়েরা জানালেন, তাদের মতো এই শহরে আরো অনেকেই আছেন যারা প্রতিবন্ধী বাচ্চাদের দিয়ে ভিক্ষা করাচ্ছেন অথবা এ কাজে বাচ্চাদের অন্যের কাছে ভাড়া দিচ্ছেন। এসব অসহায় শিশুদের জন্য সরকারি বেসরকারি নানা কর্মসূচি আছে, কিন্তু বাস্তবতা হলো সেই কর্মসূচি তাদের জীবনের চিত্রটাকে খুব একটা পাল্টাতে পারে না। ঢাকা শহরের রাস্তায় এরকম অনেক শিশুই দেখা যায় যাদের জীবনটা শুরুই হয় মানুষের কাছে হাত পেতে। কঠিন বাস্তবতার এই সমাজে বিষয়গুলো যেন মানিয়ে গেছে। তবে এই সুবিধাবঞ্চিত শিশুরাই শেষ পর্যন্ত মনে করিয়ে দেয় এই সমাজে এখনো কতটা বৈষম্য রয়ে গেছে। Ashikur Rahman Chowdhury, NTV news, Dhaka.